হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে চোখের ভিটামিন নিয়ে। চোখে যাদের ঝাপসা দেখেন বা চোখের ভিটামিনের ঘাটতির ফলে কিন্তু আপনার অনেক ধরনের প্রবলেম হয়। ঝাপসা দেখা যায়, দূরের জিনিস দেখা যায় না, কাছের জিনিস দেখা যায় না। এই টপিকসে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে। যেমন আমাদের দেহের সব কিছুর ভিটামিন প্রয়োজন, সেরকম চোখের জন্যও স্পেসিফিক কিছু ভিটামিন আছে, যে ভিটামিনগুলো চোখে ডেভেলপ করে। I mean আপনার চোখে যেসব ভিটামিনগুলো গ্রহণ করে সেই ভিটামিনগুলো নিয়েই আজকের ভিডিওটা। তাই বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্টস করুন। আপনাদের কমেন্টস অনুসারেই পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ঘুরে আসুন। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ফেসবুক পেজের অ্যাবাউট ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে ফেসবুকের লিঙ্কটি পেয়ে যাবেন। এবার আসি আজকের ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যায় যে 50+ এজ হলেই কিন্তু চোখের নানাবিধ প্রবলেম দেখা যায়। আর প্রাপ্তবয়স্ক ক্ষেত্রেও কিন্তু যারা একটু অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক তাদেরও কিন্তু অনেক সময় চোখের নানাবিধ প্রবলেম দেখা যায়। তো আজকে দারুণ কার্যকরী একটা চোখের ভিটামিন নিয়ে আজকের ভিডিওটি। ভিটামিনটি হচ্ছে অপটাগোল্ড, অপটাগোল্ড ক্যাপসুল। এই অপটাগোল্ড ক্যাপসুলের মধ্যে পেয়ে যাবেন vitamin E, vitamin C, lutein, zinc এবং copper. Vitamin E, vitamin C, lutein, zinc এবং কপার, এগুলো কিন্তু আমাদের চোখকে ডেভেলপ করে, চোখের খাদ্য যেটা বলে, মানে চোখকে সুস্থ সবল রাখতে এই ভিটামিনগুলো কিন্তু চোখের অপরিহার্য। তো এটি হচ্ছে আপনার ইবনে সিনা কোম্পানির, ইবনে সিনা কোম্পানির এই ঔষধটি। এর প্রতি পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে 10 টাকা। প্রতি পিস ক্যাপসুলের মূল্য 10 টাকা। এটি ডোজেস ফর্ম হচ্ছে, এই ঔষধটির ডোজেস ফর্ম প্রতিদিন একটি করে, প্রতিদিন রাতে একটি করে খাবার পর 4 সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। প্রতিদিন রাতে একটি খাবার পর 4 সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। তবে রোগী এবং রোগের উপর ডিপেন্ড করে যে কোনো মেডিসিনের ডোজেস ফর্মটা নির্ধারিত হয়ে থাকে। এই জন্য রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো মেডিসিন সেবন করা উচিত। তো যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে নিজে দেখুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত বা আপনার কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্টস বক্সে কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।